পুরী জেলার ব্রহ্মগিরি আলালনাথের নিকটে নামক গ্রামে সর্ববিদ্যা বিশাল ভবানন্দ রায়ের জ্যেষ্ঠ পুত্র রূপে আবির্ভূত হন মানে ভবানন্দ রায় ছিলেন কৃষ্ণ পাণ্ডু পান্ডু মহারাজ তার পাঁচ ছেলে না তার ভবানন্দ রায়েরও পাঁচ ছেলে হ্যাঁ তাই রামানন্দ রায় একধারে শ্রেষ্ঠ রাজনীতিবিদ আবার মহাকবি আবার পরম পণ্ডিত আবার রসিক ভাগবতম তথা সর্ব বিষয়ে ছিলেন তিনি উড়িষ্যার রাজধানী হ্যাঁ উড়িষ্যার স্বাধীন রাজা গজপতি মহারাজের প্রতাপ রুদ্রের অধীনে পশ্চিম রাজ্য শাসনের কর্তার পদে অধিষ্ঠিত হলেন গজপতি মহারাজ্যে প্রতাপরুদ্র তার পশ্চিম রাজ্যে শাসন কর্তা উনি সারা ভারতের রাজা তাই তিনি একদিকে ওই পশ্চিম রাজ্যের শাসন পদে তিনি রামানন্দ রায়কে অধিষ্ঠিত করলেন তাই রামানন্দ সময়ের রাজধানী বিদ্যানগর গোদাবরী নদীর সাগর সংগ্রামে অর্থাৎ কোর্ট দেশে অবস্থিত তৎকালে রাজ বলে খ্যাত ওখানে একটা ইস্কন মন্দির আছে রাজমহেন্দ্রী রাজমহেন্দ্রী প্রাদেশিক রাজধানী ছিল রামানন্দ রায় মহারাজ প্রতাপ রুদ্রের নামেই রাজ্য শাসন করতেন গৌরা গণদেশ দীপিকায় রামানন্দ রায়ের পুরো পরিচয় বলা হয়েছে যে পাণ্ডপুত্র অর্জুন এবং অর্জুনীয় সখী রামানন্দ রায় প্রবিষ্ট

শ্রী ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় রামানন্দ রায়ের অভিন্ন বিশাখাস্বরে পড়েছেন মানে অর্জুন আর বিশাখাদেবীর মিলনে রামানন্দ রায় সেজন্য এত পাণ্ডিত তার মহাপুর যখন ঘুরতে ঘুরতে দক্ষিণ ভারতে গিয়েছিলেন গোদাবরী তীরে তখন ওই গোদাবরীতে স্নান করার জন্যে বহু লোকজন নিয়ে আনন্দ সহকারে পালকি করে হ্যাঁ বাদ্যবাদকেরা বাজাতে বাড়াতে আসছিলেন স্নান করার জন্য এবং যখন স্নান করার জন্য এসেছে দূরে মহপ্রভুকে দর্শন করলেন হ্যাঁ দর্শন করে মহাপ্রভু রামানন্দ রায় কেউ চিনতে পেরেছিলেন কেন আগে তো যে পরিচয় করে দিয়েছিল হ্যাঁ যে সারবু রামানন্দ রায় বলে একজন আছেন তিনি খুব জ্ঞানী নয় তাই মহাপ্রভু যখন ঘুরতে ঘুরতে গোদাবন দিকে গেলেন তখন রামানন্দ রায়ের সঙ্গে গঙ্গা এসেছিলেন সেই সময় সাক্ষাৎ হয়েছিল এবং রামানন্দ রায় বললেন প্রভু এত লোকের সামনে যদি কিছু বলা হয় বলবে দেখো একজন হম পদাধিকারী হ্যাঁ অধিকারী ব্যক্তি তিনি একজন সন্ন্যাসীর সঙ্গে কথা বলছে আলিঙ্গন করছে আবার কেউ বলে সন্ন্যাসী ঠাকুর আবার একজন বিষয় লোকের সঙ্গে আলিঙ্গন করবে সে দুজন দুজনে একটু এ হয়ে গিয়ে মানে লোক শিক্ষার জন্যে যাতে কেউ কিছু মনে না করে সেই দুজন একটু আলাদা হয়ে গেলেন আর অপূর্ব সন্ন্যাসী তিনি নাম জপ করছেন যেন দেখে মনে হচ্ছে সূর্য সম কান্তি অরুণ প্রকাণ্ড দেহ কমল নয়ন অপূর্ব সন্ন্যাসী মূর্তি দর্শনে রামানন্দ চমৎকৃত হলেন মনে হলো সন্ন্যাসী যেন তার মন প্রাণ ধরে টানছে সন্ন্যাসী বেশধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপু অপূর্ব রূপরাশি অঙ্গজিত আকৃষ্ট রামানন্দ রায় আপনার আপনি মহাপুরষের নিকটে এসে তাকে ধন্যবাদ নিবেদন করলেন হ্যাঁ তখন আর লজ্জা নেই কিছু হ্যাঁ রামানন্দ রায় স্বয়ং এসেছেন এসে মহাপুর সঙ্গে সাক্ষাৎ করলেন রামানন্দ রায় আছে গোদাবরী তীরে অধিকারী হইন তেওন বিদ্যানগরে তোমার সঙ্গের যোগ্য তেওই একজন পৃথিবীতে রসিক ভক্ত নাই তার সম পান্ডিত তার ভক্তিরাজ দুয়ের তেও সীমা সম্বাস জানিলে তুমি তার মহিমা ঘাটের অনতি দূরে কীর্তনকালে সর্বজ্ঞ মহাপুর চিনতে পারলেন দুলায় করে আগত রাজপুরুষী রামানন্দ রায় রামানন্দ রায় গোদাবরীর তীর্থ ঘাটে স্নান কালে মা উৎকণ্ঠিত হয়ে দেখলেন এক অপূর্ব সন্ন্যাসী বোন আলো করে নাম জপ করছেন তাই এসেছেন তার কাছে তখন দাঁড়িয়ে রামানন্দ রায় বললেন উঠো উঠো কৃষ্ণ কৃষ্ণ বলো মানে রামানন্দ প্রণাম করেছে সন্ন্যাসীকে দেখলে প্রণাম করতে এটা নিয়ম হ্যাঁ তাই রামানন্দ রায় কে আলিঙ্গন করার জন্য উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি রামানন্দ রায় তখন রামানন্দ রায় করজরে মহাপুর চরণে নিবেদন করলেন আমি সুদ্রাদম তোমার চরণে দাস রামানন্দ অমনি মহাপ্রভু প্রেমানন্দিরে পরম সৌ ভগবান ভক্তপ্রভ রামন্দ রায় বাউদাদা জীবে ভাই প্রণয় আবদ্ধ করলেন। হলেন প্রণয়বিষে উবারে মুর্চিতে ভূমিতে পড়লেন ভক্ত ভগবানের এই মধুর মিলনে উভয়ই পরমানন্দ লাভ করলেন মায়েরা জরে উনি ধরি উবাই ননসু উয়ার অঙ্গে অশ্রুসাতৃ ভাবে লখন যায় উভয় উভয় পরি প্রেমে উদায় রামানন্দ রায় আর মহাপুর প্রেমানন্দে কৃষ্ণ উচ্চারণ করতে লাগলেন বেদজ্ঞ বিপ্লব স্নান আদি তর্পণ আদিও করছিলেন নবীন সন্ন্যাসী আর প্রতিনিধি রামানন্দ রায়ের এরূপ অদ্ভুত প্রীতি মিলন দেখে তারা বিস্মিত হয়ে নবীন সন্ন্যাস ব্রহ্মতে দেখছি তিনি শুদ্ধকে আলিঙ্গন করে রোদন করছেন কেন কেউ মনে করতে পারে আর এই রাজনীতি প্রতিনিধি রামানন্দ রায় ইনি তো পরম গম্ভীর স্বভাব এই নবীন সন্ন্যাসীর অঙ্গ পর্ষে এমন উন্মত্ত হল হলেন কেন বিপ্রগণ মনে মনে এইরূপ বিচার করতে লাগলেন মানে রামানন্দ রায় কে তো জানত না মহাপ্রভু সারে ভট্টাচার্য সব পরিচয় করে দিলেন এই পরিচয় করে দেওয়ার ফলে মহাপ্রভু তাকে আলিঙ্গন করলেন কৃপা করলেন তখন বলছেন সকলের হৃদয় দুর্বৃত হয়েছে সকলের মুখে আমি কৃষ্ণ নাম শুনছি তাদের অঙ্গ পুরো নয়ন অশ্রু দেখা যেতেছে রামানন্দ রায় মহাপুর তত্ত্ব বুঝেছেন তার মনের কথা বললেন রামানন্দ রায় মহাপ্রুকে সাক্ষাৎ জেনেছেন জীবের এত রূপ গুণ সম্ভব হয় না তাই তিনি বিস্মিত হইলেন রামানন্দ রায় একটা বিষয়ে জড় আশ্চর্য বিষয় দেখলেন রামানন্দ রায় একটা বিশেষ রামানন্দ রায় একটি বিষয় বড় আশ্চর্য দেখলেন তার সাথে পণ্ডিত অভিমানী যে সকল বিদজ্ঞ কর্মচর প্রায় রাজা হাজার কানেক বিপ্র ছিলেন তারা প্রথমে মহাপুর কার্যে কটাক্ষ করেছিল এই সকল বিপ্র মহাপুর কৃপায় অকস্মাত ভক্তিপথের প্রতীক হলেন স্বয়ং ভগবানের সাক্ষাৎ দর্শনে তার মুখ নিশ্চিত আমাদের আরো বললেন মহাপ্রু বিরক্ত সন্ন্যাসী তিনি বেদাজ্ঞান নিষেধ অগ্রাহ্য করে সর্বসমক্ষে তাকে আলিঙ্গন আলিঙ্গনদানে কৃতার্থ করলেন একটা সাধারণ সন্ন্যাসী কার্য নয় এভাবে বিভিন্ন বিষয় বিচার করে রামানন্দ রায় মহাপ্রভুকে সাক্ষাৎ পরমেশ্বর ভগবান বলে মনে করলেন কিন্তু মহাপ্রভু আত্মপ্রকাশ করেও তিনি সর্বদা আত্মগোপনের তৎপর রামানন্দ রায়ের কথা শুনে মহাপ্রু ঈশ্বর হাসলেন এবং উত্তর করলেন মহাপ্রু চিরদিনই ভক্তের মন বাড়াতে যা বললেন তাতে রামানন্দ রায়ের কথা বলার সামর্থ্য মহাপ্রভু চিরদিন ভক্তের মান বাড়াতে তৎপর বুঝলেছেন তিনি রামানন্দ রায়ের কথা উল্টে যা বললেন তাতে রামানন্দ রায়ের আর কথা বলার সমর্থ হইল না এভাবে উভয় উভয়ের গুণকীর্তন করে অত্যন্ত আনন্দিত হলেন এমন সময় একজন বিষ্ণু ভক্ত বেদজ্ঞ ব্রাহ্মণ এসে মহাপুর নিমন্ত্রণ করলেন মহাপুর বৈষ্ণব জেনে আমি তোমার মুখে কৃষ্ণ কথা শুনতে চাই তাই আপনার যেমন তাই পুনরায় যেন তোমার দর্শন লাভ করতে পারে যদি পামরকে করবার জন্য এখানে এসেছেন তবুও কেবলমাত্র আপনাকে দর্শন করে আমার দুষ্ট হয় নাই দয়া করে পাঁচ সাত দিন এখান থেকে আমার চিত্তকে মার্জিত করুন শুদ্ধ করুন এই কথা শুনে মহাপ্রু ঈশ্বর হাসলেন রামানন্দ রায় নিতান্ত অনিত্য সত্ত্বেও তখনকার মতো মহাপ্রুকে ধন্যবাদ প্রণাম করে পুনরায় সাক্ষাৎ ইঙ্গিত দিয়ে বিদায় গ্রহণ করলেন তাহলে বিদ্যানগরে মহাপুর সঙ্গে প্রথম মিলন হলো এবং দরিদ্র বিপ্রে গিয়ে ভিক্ষা গ্রহণ করলেন বিদ্যানগরে যে ছিলেন পূর্ব নির্ধারিত সংকল্প অনুযায়ী পুনরায় মিলনের জন্য মহাপ্রভু রামান উৎকণ্ঠিত হয়ে আছেন মাপু তার প্রিয় ভক্ত রামানন্দ রায়ের গৃহে গমন করেন নাই কারণ বিষয়ের সংশয়ভাবে তিনি থাকতেন না বিষয়ে ভক্ত সঙ্গ করতে করতে তিনি কুণ্ঠিত হতেন না মানে আমার বিষয়ে ভক্তদের সঙ্গ করতেও তিনি খুব কুণ্ঠিত হতেন না তারপরে রামানন্দ বহুজন সমাজ রাজপ্রাসাদে বাস করতেন এই জন্য মহাপ্রভু এক নির্জন দরিদ্র বিপ্র অতিথি হয়েছেন তিনি সেখানে পরমানন্দে আছেন ক্রমে দিব্য অবসান হলো সন্ধ্যা দেবী এসে উপস্থিত হলেন মহাপু তটে একটা নির্বৃত স্থানে বসে আছেন মহাপ্রভু সন্ধ্যা কালীন নৃত্যক্ষিত করে নদী উপবনে সুভাষ সন্দর্শন করে প্রেমানন্দ ভরে কৃষ্ণ কীর্তন করতে করতে সেই বিপ্লবীর রামানন্দ রায়ের অপেক্ষায় উৎকণ্ঠিত বসে আছেন এমন সময় একটা মাত্র ভিত্ত সঙ্গেরা সঙ্গে রায় রামানন্দ অত্যন্ত প্রসন্ন বেশে শ্রীকৃষ্ণ চৈতন্যবাবুর নিকটে এসে তার চরণ বন্দনা করলেন মহাপ্রভু গাত্রোত্থান করে রামানন্দ রায়কে প্রেমালিঙ্গন দানে কৃতার্থ করলেন গোদাবরী নদীর তীরে নির্জন বিপ্লব উভয়ের মিলন হলো হ্যাঁ বুঝেছেন নির্জানে বসে চৈতন্য মহাপ্রু রামানন্দ রায় এই সময় বাদ সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করে ছিলেন হ্যাঁ তাই আলোচনাটা আমরা পরের দিন করবো হ্যাঁ আজকে আমরা বুঝতে পারলাম ক্লাস থেকে যে মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে গেলেন তখন দক্ষিণ ভারতের গভর্নর ছিলেন রামানন্দ রায় আর এই রামানন্দ রায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য সার্ব ভট্টাচার্য খুব অনুরোধ করেছিলেন তাই দক্ষিণ ভারতে যাওয়ার পরে তিনি সার্বম ভট্টাচার্যের কথাটা স্মরণ করলেন করে গোদাবরী নেত্রী বসে আছেন দেখলেন যে পালকি করে একজন আসছে একজন ব্যক্তি আর প্রচুর ঢাল মানে ঢাল হ্যাঁ থেকে আরম্ভ করে আনক দুনদুবি থেকে আরম্ভ করে কিছু নিয়ে গেছে হ্যাঁ তা আনকি থেকে কিছু বাজাতে পারলেন হ্যাঁ যে রায় তারপরে রামানন্দ রায়কে আলিঙ্গন করলেন হ্যাঁ এই হচ্ছে আজকে ক্লাস সারবস্তু আবার আগামীকাল আমরা তারপর থেকে পাঠ করব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে फ्री बाउल सकते भारत